আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম Godrej Magic Ready to Mix hand wash নিয়ে। তো আমরা মনে করছি যে করোনা চলে গেছে, আসলে করোনা যায়নি, বিভিন্ন ভেরিয়েন্টে নাম পরিবর্তন করে এখনও আমাদের মাঝে বিদ্যমান রয়েছে। আমরা হাত পরিষ্কার রাখি, সবসময় পরিষ্কার রাখি, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। তো এখানে আমরা দেখি যে ইনস্ট্রাকশন দেওয়া আছে, ইনস্ট্রাকশনেরগুলো how it works খুবই সহজ। 200 ml একটি পাত্র, খালি পাত্র নিন। ইংরেজি যা বোঝাচ্ছে, টু পুয়ার the magic formula. এই ফর্মুলার যে প্যাকেটটি আছে এই পানির পাত্রের ভিতরে এটি ভরুন এবং এটা শেক করুন, বাস শেষ, ঝামেলা শেষ। এরপর এটি ব্যবহার করুন। তো এই জন্য আমরা আগের আমাদের ইউজ করা একটি 200 ml 200 মিলি পাম্প সহ পান সহ এটি নিলাম। এখন আস্তে আস্তে এটি খুলছি, খুলে এটা কাটবো, এখন কাটবো। এখন আমরা দেখতে পাচ্ছেন আমি ফ্রি হয়ে গেছি। আমরা পানি নিব, পানি এ পাত্রে ঢালবো। এর জন্য আরেকটা বোতল নিয়ে আসলাম, আরেকটা বোতলের পানি এখানে ঢালছি, একটু খালি রাখবো, ঝাঁকাইতে হবে। এরপর এর দাম এবং কারা ডিস্ট্রিবিউটর, বৃষ্টি সিং, এগুলো সব দেখে কিনবেন আপনারা। এটা নিয়ে আসছে magic ready to mix hand wash refill. এটা বাংলাদেশে নিয়ে আসছে Godrej hand household products BD private limited. Phone number দিয়ে আছে, সব কিছু দিয়ে আছে, আপনারা পড়ে নেবেন। 30 টাকা মাত্র, সহজ উপায়।
এখানে একটা দাগ আছে কিন্তু, আপনি দেখেন কেচির দাগ আছে, এই যে কেচি দিয়ে কাটছি। স্মেলটা ভালো, লেবুর, কড়া লেবুর গন্ধ, স্মেলটা কড়া লেবুর গন্ধ আসতেছে। এখন আমি ঢালছি, দেখেন সব ঢালা হলো। এইবার দিছি না তোরে স্কেল করে স্ট্যান্ড করতেছি। এবার ঝাঁকাও, দেখেন কালার চেঞ্জ হয়ে গেছে এবং 200 মিলি রয়েছে, 200 মিলি, যদিও আরেকটা ব্র্যান্ডের, সমস্যা নাই। আমরা এরপরে এটা কিছুক্ষণ রেখে দিতে হবে। আর এটা যে ইংলিশ ইনস্ট্রাকশন দেওয়া আছে, এই যে দেখেন এখন মোটামুটি হলুদ বেরিয়েছে, আর এই যে হলুদ আসতেছে, আর লেবুর গন্ধ, ধুয়েও শান্তি, মোটামুটি হাতটা পরিষ্কার হয়ে যায়, যে একদম পরিষ্কার।